অল্পের জন্য বড় সড় দুর্ঘটনা থেকে যাত্রীরা বাঁচল কুকড়াহাটি ডায়মন্ড হারবার লঞ্চ থেকে কুকড়াহাটি ফেরিঘাটে লঞ্চের পাটাতন ফুটো হয়ে ডুবে গেল যাত্রীবাহী লঞ্চ হলদিয়ার কুকড়াহাটি ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার যাওয়ার সময় কুকড়াহাটি ফেরিঘাটের কাছে টার্ন নিয়ে ঘোরানোর সময় লঞ্চের পাটাতন ফুটো হয়ে যায় স্থানীয় সুতাহাটা থানার পুলিশ জানিয়েছেন যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি লঞ্চটা নষ্ট হয়ে গেছে বুধবার বিকেল প্রায় সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনায় লঞ্চের মধ্যে থাকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে ফেরিঘাট থেকে ঢিল ছোড়া দূরত্বে এই ঘটনা ঘটায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গেছে স্থানীয় সূত্রে জানা গেছে প্রায় পঞ্চাশ জনের মতো যাত্রী ছিল আতঙ্কিত হয়ে যায় যাত্রীরা পুরোপুরি পড়ে যায় লঞ্চের মধ্যে লঞ্চটির কাঠের পাটাতন ফুটো হয়ে জল ঢুকে গেলেও যাত্রীদের উদ্ধার করা হয়েছে কোনো যাত্রীর প্রাণহানির ঘটনা ঘটেনি আমাদের যায় আমি বেসেল ডুবে গেছে দুঃখজনক আমি সমস্ত পরিস্থিতির থেকে নজরও রাখছি এবং বলছি যাতে প্রয়োজনীয় সাহায্য করা যায় কারণ জানা গেছে না এখন জানতে পারিনি আমি তো এখানে ছিলাম এই মাত্র ছবি দেখলাম সেটাও কিচ্ছু বলতে পারবো না আমি একটু পরে জেনে বলতে পারি কিন্তু এখন এই মুহূর্তে কি নিচ্ছেন নিশ্চয়ই যতটুকু দেখার আমরা দেখবো